Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আগত প্রশ্নপত্রের সমাধান নিয়ে, এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণ অংশের উত্তর সহ আলোচনা নিয়ে। আমি আগের দিনের ভিডিওতে আলোচনা করছিলাম দু হাজার পনেরো সালের উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আগত প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজ আমি আলোচনা করব দু হাজার ষোলো সালের এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণ অংশের উত্তর সহ আলোচনা। তোমরা আগের দিনের আলোচনাটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং আজকের আলোচনা তোমরা উত্তর সহ পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ আকারে। তোমরা এখান থেকে যেটা বলবো সেটা শুনে নিতেও পারো, কেউ স্ক্রিনশট করে নিতে পারো এবং যদি কারো পিডিএফ প্রয়োজন হয় তো ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারো। তো শুরু করছি দু হাজার ষোলো সালে আগত এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন কি বলছে? আর্যাবর্তবর্ণনমের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? আর্যাবর্তবর্ণনমের মূল গ্রন্থটি চম্পু কাব্য। অলিপর্বা কেন বনে যেত? কাঠ কাটতে। চীনাংশুক শব্দের অর্থ কি? চীনাংশুক শব্দের অর্থ চীন দেশের বস্ত্র। আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা। তব কৃপয়া কার কৃপায়? না, এই প্রশ্নটার উত্তর হবে কার কৃপায়, অর্থাৎ গঙ্গার কৃপায়, কিন্তু এখানে অপশনে গঙ্গাটা নেই, তাই এখানে অপশন অনুযায়ী উত্তর হবে এদের কারো নয়, কিন্তু সঠিক উত্তর হবে গঙ্গার কৃপায়। ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ বা ভগবদ্গীতা কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারত। গঙ্গাস্তোত্রমের রচয়িতাকে? শঙ্করাচার্য। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? ত্রিলোকে শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই। শৈব মনমানসং, মনমানসকে? মনমানস হচ্ছে বসন্ত। বাসন্তিক স্বপ্নমের মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? বাসন্তিক স্বপ্নের মূল গ্রন্থ ইংরেজি ভাষায় রচিত। গ্রন্থটির নাম এ মিডসামার নাইটস ড্রিম, যার রচয়িতা উইলিয়াম শেক্সপিয়র। মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং তাং পরিণেশ্যে, অর্থাৎ মহোৎসবের আনন্দে মেতে উঠে তোমাকে আমি বিয়ে করবো। এটি কার উক্তি? এটি ইন্দ্রবর্মার উক্তি।
ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? কনকলেখা। প্রতিমা নাটক কার রচনা? ভাস। জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? জ্যামিতি বিষয়ক গ্রন্থ হলো শুল্বসূত্র। অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম কি? না, অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম মাধব্য। এরপর আসছি আমি এসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা নিয়ে। স স অশ্বানারুহ্য নিষ্কান্ত, সরি স স অশ্বানারুহ্য এর অর্থ কি? না, এর অর্থ নিজের নিজের ঘোড়ায় চেপে। এই প্রশ্নটা একটু অন্যরকম আসতে পারে, যেটা আমি প্রথমে বলছিলাম স স অশ্বানারুহ্য নিষ্ক্রান্ত, তখন উত্তরটা হবে কি নিজের নিজের ঘোড়ায় চেপে চলে গেল। আর এই প্রশ্নটার উত্তর হবে নিজের নিজের ঘোড়ায় চেপে বা নিজের নিজের ঘোড়ায় আরোহণ করে। আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? না, আর্যাবর্তের মানুষ স্বর্গের দেবতাদের উপহাস করে। বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বিপিন শব্দের অর্থ বন। ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতির নাম কি? ত্রিবিক্রম ভট্টের দুটি বিখ্যাত কৃতি হলো কি? নলচম্পু ও মদালসা চম্পু। শূন্যস্থান পূরণ আছে, কি বলছে? কর্ম নৈব হি সংসিদ্ধিমাস্থিতা, তারপরে পদটা কি হবে? জনকাদয়। নৈষ্কর্ম কি? না, নৈষ্কর্ম কি? না, নিজের কামনা বাসনার ঊর্ধ্বে উঠে, অর্থাৎ কামনা ত্যাগ করে বাসনা ত্যাগ করে, সে কামনা বাসনা ঊর্ধ্বে উঠে অনাসক্তভাবে কর্ম করাকে বলা হয় নিষ্কাম কর্ম বা নৈষ্কর্ম। অর্থাৎ নিজের কামনা বাসনা ঊর্ধ্বে উঠে অনাসক্তভাবে নিষ্কাম কর্মকে বলা হয় নৈষ্কর্ম। জঠর শব্দের অর্থ কি? মাতৃগর্ভ বা গর্ভ। গঙ্গা দুটি প্রতিশব্দ কি? না, গঙ্গা দুটি প্রতিশব্দ হলো ভাগীরথী ও জাহ্নবী। তারপর প্রশ্ন আছে কি, কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? না, কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল তার পছন্দের পাত্র মকরন্দকে বিয়ে করা। বাসন্তিক স্বপ্নমে মোট কয়টি অঙ্ক আছে? না, বাসন্তিক স্বপ্নমে মোট পাঁচটি অঙ্ক আছে, আর আমাদের পাঠ্যাংশ প্রথম অঙ্ক। দর্শ শব্দের অর্থ কি? না, দর্শ শব্দের অর্থ অমাবস্যা। যদি প্রশ্ন পড়ে দর্শ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? না, দর্শ শব্দের সংস্কৃত প্রতিশব্দ কুহু। রমণীয় অয়ং তরুণস্তে বড় মকরন্দ, কার প্রতি কার উক্তি? অর্থাৎ সুন্দর দেখতে যুবক মকরন্দ, তোমার যে বর যুবক মকরন্দ বেশ সুন্দর দেখতে, কার প্রতি কার উক্তি? কৌমুদির প্রতি রাজা ইন্দ্রবর্মার উক্তি। ভাসের নাটকের সংখ্যা কয়টি? তেরোটি। চরক কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? চরক চিকিৎসা বিজ্ঞান বিষয়ের পণ্ডিত ছিলেন। মেঘদূতমে যক্ষ কোন পর্বতে বাস করত? মেঘদূতমে যক্ষ বাস করত রামগিরি পর্বতে।
এরপর আসি তোমাদের ব্যাকরণ অংশ নিয়ে। কি বলছে? বলছে কি কারক বিভক্তি। প্রথম বলছে কি কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু দাগ আছে, কি হবে না কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। তস্য লেখনং সুন্দরম অস্তি, কি হবে এখানে তস্যই দাগ আছে, তার লেখাটা সুন্দর, অর্থাৎ তস্য পদে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। কাকেভ্য মোদকং রক্ষ, কাকেভ্য মোদকং রক্ষ, এখানে কি হবে মোদকং এ দাগ রয়েছে, বলছে কর্তার ঈপ্সিততম মোদকং পদে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। চার নম্বর হচ্ছে কি বিদ্যয়া বিনা জীবনং ব্যর্থম, এখানে কি হবে বিনা অব্যয় যোগে বিদ্যয়া পদে তৃতীয় বিভক্তি হয়েছে। তারপরে হচ্ছে কি সমাস, সমাস প্রথম সমাস কি বলছে গ্রামান্তরম, কি সমাস হবে অন্য গ্রাম, নিত্য সমাস। চক্রপাণি, চক্রং পানু যস্য স, বহুব্রীহি সমাস। রামানুজ, রামস্য অনুজ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে হচ্ছে কি অর্থ পার্থক্য। কবরী, কবরী শব্দের অর্থ কি বলছে? কবরী মানে খোপা আর কবরা মানে বিচিত্রা। বলছে কবরী কি বলছে? কবরী নারীনাং সৌন্দর্যং বর্ধয়তি, কবরী বা খোপা নারীদের সৌন্দর্য বর্ধন করে। আর কবরা মানে বিচিত্রা, বলছে কবরা সজ্জা কস্মৈ ন রোচতে, অর্থাৎ বিচিত্রা সজ্জা বা বিচিত্র সজ্জা কার ভালো না লাগে। তারপর বলছে কি ভুঙংতে আর ভুনক্তি, ভুঙংতে মানে খায় আর ভুনক্তি মানে রক্ষা করে। বালক ফলং ভুঙংতে, অর্থাৎ বালক ফল খায়। রাজা রাজ্যং ভুনক্তি, অর্থাৎ রাজা রাজ্যকে রক্ষা করে। তারপর কি বলছে সীমন্ত আর সীমান্ত, সীমন্ত মানে কেশ পাশ, নারীনাং সীমন্তে সিন্দুরং শোভন্তে, নারীদের কেশ পাশে, অর্থাৎ চুলের যে দুটো মাঝখানে জায়গা বলা হয় কেশ পাশ। সিন্দুরং শোভন্তে অর্থাৎ সেখানে সিঁদুর শোভা পায়। আর সীমান্ত মানে শেষ সীমানা। ভারতবর্ষস্য দক্ষিণ সীমান্তে সাগর অস্তি, অর্থাৎ ভারতবর্ষের দক্ষিণ সীমানায় কি রয়েছে? সাগর রয়েছে। তারপর কি রয়েছে না ছয় নম্বর দাগে রয়েছে এক কথায় প্রকাশ। দশরথস্য অপত্যং পুমান, উত্তর হবে কি হবে দাশরথী। গন্তুম ইচ্ছতি জিগমিষতি, ভৃশং নৃত্যতি নরী নৃত্যতে বা পুনঃ পুনঃ নৃত্যতি, কি হবে? নরী নৃত্যতে। আত্মন পুত্রম ইচ্ছতি পুত্রিয়তি পরিনিষ্ঠিত রূপ, কি বলছে? গম যুক্ত সত্রী গচ্ছত, সেবযুক্ত তুমুন সেবিতুম, রাজন যুক্ত ইপ রাজ্ঞী, কারক যুক্ত টাপ কারিকা। এই হলো তোমাদের দু হাজার ষোলো সালের এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণ অংশের উত্তর সহ সম্পূর্ণ আলোচনা। এবং এই ভিডিওর নিচের দিকে অংশে তোমাদের উত্তরও তোমাদের দেওয়া আছে এবং আমি পিডিএফও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি প্রত্যেকে এই ষোলো সালের ভিডিওটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যে সমস্ত স্টুডেন্টরা একটু কম পড়াশোনা করো তারা এই যে আমি আলোচনা করব সালের প্রশ্নগুলো, সেই সালের প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি করে যাও, এই প্রশ্নগুলো থেকে তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন পাবেই। সংস্কৃতের ক্ষেত্রে তোমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অবশ্যই কমন পাবে। তোমরা প্রত্যেকটা সাল দেখতে পারো, এই পনেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত তোমরা যদি করে যাও, এখান থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন পাবে। তাই তোমরা প্রত্যেকে এই সালের ভিডিওগুলো মন দিয়ে দেখবে। আশা করি আজকের এই ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন আমি নিয়ে আসছি তোমাদের দু হাজার সতেরো সালের সমাধান নিয়ে প্রশ্নপত্রের।